ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু,
ভিতরে চলে এসো। কি ব্যাপার, কি হয়েছে?
এই ডাক্তারবাবু বাড়িতে একটু ঝগড়া অশান্তি হয়েছে, তাই আমার একটা বউ আর একটা বউকে কেলিয়েছে।
দুটো বিয়ে করেছো নাকি তুমি?
জি ডাক্তারবাবু,
বড়া আমরা ডাক্তারি করে দুটো বিয়ে করতে পারছি না, তুই খেটে খাওয়া লোক দুটো বিয়ে করলে কি করে রে বড়া?
একটা দেখাশোনা করে হয়েছিল আর একটা প্রেম ভালোবাসা করে।
তাই নাকি?
হ্যাঁ ডাক্তারবাবু।
তা এখন কি হয়েছে কি বল?
ওগো কোথায় কোথায় লাগছে বলো?
এইখানটায় লাগছে আর এইখানটায় লাগছে।
ও দু জায়গায় লাগার কারণ কি?
আর কি বলবো ডাক্তার বাবু, বড় দিনটা ওই দুই জায়গাতেই বেশি লাত মেরেছে আমার।
তাই নাকি?
হ্যাঁ ডাক্তারবাবু, একটু ইঞ্জেকশন ওষুধ ফষুধ দেন। হ্যাঁ তা তো দিতেই হবে, ওই লাত মারার তারও সে আরো যন্ত্রণা বেশি করবে। দাঁড়াও একটা আমি ওইদিকে পেছন দিকে একটু ঘুরে দাঁড়াও বৌমা। হয়ে গেছে বৌমা, ওই বেঞ্চে গিয়ে বসো। বলছি শুধু ইঞ্জেকশন দিলেন ডাক্তারবাবু, ওষুধ দেবেন না? সব দেবো, ওষুধ না দিলে সারবে কি করে ব্যথা? এই নে ধর ওষুধটা ধর। কখন খাবে ডাক্তারবাবু এই ওষুধটা? এটা খাওয়ার ওষুধ নয় কো, ঠিক আছে? এটা কি করবে তাহলে ডাক্তারবাবু? গরম জলে একটু সিদ্ধ করে নিবি, ঠিক আছে? দিয়ে শিলে বেটে তোর বউয়ের একটু কপালে লাগাতে বলবি, তাহলে ব্যথা যন্ত্রণা একদমই কমে যাবে। তাই নাকি ডাক্তারবাবু? এই ওষুধ আবার কি ওষুধ? এটা পুরো ব্যথা সেরে যাওয়ার ওষুধ। আর এই মলমটা হচ্ছে পুটকির ডগে লাগাবি। এটা আবার কি বালের মলম, তাই পুটকির ডগে লাগাইতে হবে? ধরবে দিচ্ছি নে, ওকে যা মার দিয়েছে এখন এই মেডিসিন ওকে দিতে হবে, নে ধর। ডাক্তারবাবু তাহলে খাওয়ার ওষুধ দেবেন না? না না, খাওয়ার ওষুধ না দিলেও চলবে। তোর বউকে লাত ঘুষু মেশে মেরেছে, ঠিক আছে? ওই যে ট্যাবলেটটা দিলাম, ওটা গরম জলে সিদ্ধ করে শিলে বেটে তোর বউয়ের কপালে লাগাবি। আর যে মলমটা দিয়েছি ওটা পুটকির ডগে লাগাইলে সমস্ত ব্যথা কমে যাবে। বালের ডাক্তার নাকি তুমি? পুটকির ডগে মলম লাগাইতে বলছিলে ওরা? হবে, আমি ডাক্তার, আমি বুঝি না তুই বুঝি লাইবে? আমি ডাক্তার, আমি যেখানে বলে দেবো সেখানেই তো লাগাবি নাকি মলমটা? আবার কেমন মারাচ্ছি নাকি তুই? ঠিক আছে ভুদা, তাই লাগাবে, লাগাইলে সব ব্যথা কমে যাবে তো। আর একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? সকাল হইলে কালো জিরির রস এক গ্লাস করে খেতে বলবি, তাহলে আরো তাড়াতাড়ি ব্যথাটা কমে যাবে। ওষুধ দিলেন তো আপনি, আবার কালো জিরির রস কি গান মারাইতে খাবে মারা? কেলা দেখতে পেয়েছি না তোর বউয়ের চোখে ফোকে লাত মেরেছে, চোখগুলো কাল সিটি দাগ পড়ে গেছে, ও দাগ মুছতে গেলে কালো জিরির রসই খেতে হবে রে মারা।
ওগো ডাক্তার যা বলি তাই শোনো, তুমি তো বকছো কেন?
বেশ ঠিক আছে, বলেন ডাক্তারবাবু আর কি কি করতে হবে? এখন আপাতত আর কিছু করতে হবে না, এই ট্রিটমেন্ট করা শুরু কর, ঠিক আছে? ব্যথা যন্ত্রণা সব অটোমেটিক কমে যাবে। আচ্ছা ঠিক আছে।
এই নিন ধরেন ডাক্তারবাবু আপনার ওষুধের দামটা। চলো হাঁটো।
লেওড়া মুখো একটা বইয়ে হবে বোকা চোদা, সব সময় তোকে টিভি দেখতে হবে লাইবে? শালা টিভি দেখা ছাড়া আর কোনো কাজ থাকে না তোর। তা বাল করবো নাকি? ক্লাসে টিভি আছে, টিভি দেখবো না তা কি করবো? বন্ধ করো হে খেলাটা বন্ধ করো। বন্ধ করে দিলাম বে, লে বল কি বলবি? দাঁড়া ফেদা বসি তবে তো বলবো।
বল বাড়া, গান মারাইতে টিভিটা কেন বন্ধ করতে বললি?
সেদিনকে তুই আমাকে বাড়িটা
দেখিয়ে দিলি, কাজ হয়ে গেছে তো। কি হয়েছে? আমি যা ফুটুর বউকে বলেছি, ও দিলীপের বউ মাগি ওর সাথে আর সংসার করতে পারবে না, ওকে আজ নয়তো কাল ঝাঁটাই করে মেরে ও বাড়ি থেকে খেদাবেই তবে ছাড়বে। তাই নাকি ফেদা? কি বলেছিস বে? ও মাগির গোপন রহস্য ফাঁস করে দিয়েছি। তাই নাকি বাড়া? কি করে ফাঁস করলি বে? ফুটুর বড় বউকে বলে দিয়েছি, এই দিলীপের বউ মাগি একবারে চরিত্রহীন নোংরা, ঠিক আছে?
দেখুন তাহলে আমার নাম্বার নিয়ে নিত।
এই আমার সাথেও লাইন করেছিল, তোমার স্বামীর সাথে করেছে, আবার ওর আগে একটা স্বামী ছিল।
একটু দাঁড়ানো যাবে না, একটু যাবে?
ওর বাড়িতে যত সম্ভব এতক্ষণ দাঙ্গা ফাসাদ চলছে মারা। তা তুই গান মারাইতে পরে সংসারে অশান্তি লাগালি কেন? আমাকে যাতে হ্যান্ডেল মারতে না হয় সেই জন্য। কি বালের কথা বলছিস তুই? ওর বাড়িতে অশান্তি ঝগড়া লাগিয়ে নিজের হ্যান্ডেল মারা বন্ধ করতে চাইছিস? কি প্ল্যান করলি বে তুই আবার? এই প্ল্যানটা হচ্ছে চেঙ্গিস খানের পুত্র পুগলিস খায়ের এরকম প্ল্যান ছিল, সেই প্ল্যানটা আমিও কাজে লাগালাম। পুগলিস খাওয়া কে বে? ও তো কাদা চিনবি না, ও অনেক পুরনো ব্যক্তি। আচ্ছা ঠিক আছে, চিনলাম না, বেশ প্ল্যানটা বল কি করতে চাইছিস তুই? আমি চাইছি দিলীপের বউকে আমি বিয়ে করব। মাগিটার আদানি বয়স, বাঁটগুনা বেশ ঝুলি ঝালি গেছে, তলপেটটা বেশ সেরকম দেখতে আছে, আমার ওকে বাড়া খুব পছন্দ হচ্ছে। তাই নাকি বাড়া? হ্যাঁ বাড়া, আমি আই বড় ছেলে, আমার কাছে আদানি বয়সের মেয়ে আমার খুব পছন্দ বাড়া। বল সে কি জিনিস বাড়া, একবার যদি খুলে দেয় কাদা রাত্রিরে, আমি তো করার আগেই অজ্ঞান হয়ে যাবো। যা দেখলাম আমি ও জিনিস কিরকম দেখলি জিনিসটাকে, সে আর বাড়া মুখে বলা যাবে না। সে জিনিস কি মারা, মনে হচ্ছে দুধের উপরে সর পড়ে গেছে। আর লাভি উড়িয়ে বাপরে বাপরে লাভি, মনে হচ্ছে লাভিতেই আমি চুমু খেলে একবার। তাই নাকি মারা? তাহলে আই বড় ছেলে হয়ে তো আদানি বয়সের মেয়েকে বিয়ে করবে? ওই আদানি বয়সের মেয়েরা মাল ভালো হয়, তুই জানিস না তো ওদের উপরে শুয়ে কত মজ মস্তি পাওয়া যায়। আর কাদা কোথায় বড় মেয়েকে বিয়ে করবো, সে কাদা রাত দিন ঝগড়া অশান্তি হবে। আর এই ঘা খাওয়া মাল এ ঝগড়া অশান্তি করবে না, এ পাইপ দিলেই আনন্দ হয়ে যাবে। এসব মেয়েকে বিয়ে করার মজাই আলাদা। তুই আর কি বুঝবি বলবো কাচুদা, তুই যদি বুঝতিস তাহলে বইয়ের হাতার কেলানি খেতিল তো।